আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে, ব্রিটেনে অবৈধভাবে কাজ করছেন যারা, তাদের বিরুদ্ধে অভিযান চালিয়ে গত এক বছরে ৬,৪০০ জনকে গ্রেফতার করতে সমর্থ হয়েছে হোম অফিস। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে এই অভিযান চালানো হয়। সাধারণত রেস্টুরেন্টগুলিতে অভিযান চালানো হলেও কিন্তু এখন রেস্টুরেন্টের পাশাপাশি অন্যান্য ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান যেমন সেলুন সহ অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানেও অভিযান শুরু করেছে হোম অফিস এবং সেই অভিযান জোরালো করা হয়েছে। গত এক বছরে ৯,০০০-এরও বেশি জায়গা তারা অভিযান পরিচালনা করেছে এবং যার অভিযানের পরিপ্রেক্ষিতে ৬,৪০০ জনকে তারা আটক করতে পেরেছে এবং এর মধ্যে বেশ কিছু ইমিগ্রেন্টকে তারা ব্রিটেন থেকে ডিপোর্ট করতে সমর্থ হয়েছে। তো সে সংবাদটি আপনাদেরকে শোনাবো, বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যে চলে এসেছে। যে সংবাদটি হচ্ছে যে যুক্তরাজ্যে অবৈধভাবে কাজ করা অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান চালাচ্ছে হোম অফিস। গত এক বছরে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে অভিযান চালিয়ে ৬,৪০০ জনকে তারা আটক করেছে। হোম অফিস জানিয়েছে, গত এক বছরের তুলনায় এই পরিসংখ্যান ৫১% বেশি। আর সরকার জানিয়েছে যে এখন অসাধু নিয়োগদাতাদের উপর নজরদারি বাড়িয়েছে, যারা অবৈধভাবে অভিবাসীদের শোষণ করে। তবে কতজন গ্রেপ্তারকৃত ব্যক্তি অভিযোগ, দণ্ড বা নির্বাসনের মুখোমুখি হয়েছেন সে বিষয়ে নির্দিষ্ট পরিসংখ্যান দেয়া হয়নি। অর্থাৎ কতজন অভিযানের পরিপ্রেক্ষিতে যারা আটক হয়েছেন তাদের মধ্যে কয়জন দোষী সাব্যস্ত হয়েছেন বা কতজনকে সাজা দেওয়া হয়েছে কিংবা কতজনকে পাঠানো হয়েছে সেই পরিসংখ্যান দেওয়া হয়নি। শুধু বলা হয়েছে যে ৬,৪০০ জনকে আটক করা হয়েছে। হোম অফিস জানিয়েছে যে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট টিম ৯০০টিরও বেশি ব্যবসা প্রতিষ্ঠানে পরিদর্শন করেছে, যার মধ্যে রয়েছে রেস্টুরেন্ট, নেইল বার এবং নির্মাণস্থল, অর্থাৎ যারা বিল্ডারের কাজ করে থাকেন সেই ধরনের প্রতিষ্ঠানে তারা অভিযান চালায়। এসব স্থানে কাগজপত্র যাচাই এবং কর্ম পরীক্ষা করা হয়। অনেক জায়গায় অভিবাসীদের ন্যূনতম মজুরি, অর্থাৎ কম দামে অমানবিকভাবে দীর্ঘ আওয়ার কাজ করানোর সন্ধানও তারা পেয়েছে। নোংরা পরিবেশে তাদেরকে থাকতে দেওয়া হচ্ছে। একটি ঘটনায় সারেতে একটি ক্যারাভান পার্ক থেকে নয়জনকে গ্রেপ্তার করা হয়, যারা ডেলিভারি ড্রাইভার হিসাবে কাজ করছিলেন। মার্চ মাসে বেলফাস্টের টাইটানিক কোয়ার্টারে একটি নির্মাণ সাইটে অভিযান চালিয়ে ৩৬ জনকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে কেউ কেউ ভিসার শর্ত লঙ্ঘন করেছেন, আবার কেউ কাজের অধিকার ছাড়াই ব্রিটেনে কাজ করছেন।
হোম অফিস এনফোর্সমেন্টের পরিচালক এডি মন্টগোমারি বলেন যে অনেকে চোরাকারবারি চক্রের প্রলোভনে পড়ে যুক্তরাজ্যে আসেন, যারা তাদেরকে বলে যে এখানে সহজেই বসবাস এবং কাজের সুযোগ রয়েছে। বাস্তবে শোচনীয় জীবনযাপন, সামান্য বেতন এবং অমানবিক কর্মঘণ্টা তারা করতে হচ্ছে। সরকারি হিসাবে জানানো হয়েছে যে 30,000 অভিবাসীকে ফেরত পাঠানো হয়েছে গত এক বছরে, যাদের বিরুদ্ধে এর আগে গ্রেফতার করা হয়েছিল বা বিভিন্ন অভিযোগ রয়েছিল, যাদের যুক্তরাজ্যে থাকার কোনো বৈধ অধিকার ছিল না। সম্প্রতি হোয়াইট পেপারে সরকার অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে আরও কঠোর ভিসা নীতি এবং অতিরিক্ত অবস্থানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের ঘোষণা করেছে। করোনাকালে চালু হওয়া কেয়ার ওয়ার্কারের বিশেষ ভিসা স্কিমও বাতিল করা হয়েছে, যে এটিতে অপব্যবহারের অভিযোগ উঠেছে। এই উদ্যোগকে ঘিরে বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিছু ব্যবসায়ী সংগঠন কাজের ভিসার উপর বিধিনিষেধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। অন্যদিকে কিছু রক্ষণশীল নেতারা বলছেন যে সরকারের পদক্ষেপ যথেষ্ট কঠোর নয়। 2025 সালের মার্চ পর্যন্ত সর্বশেষ তথ্য অনুযায়ী যুক্তরাজ্যে প্রায় 44,000 মানুষ অবৈধভাবে প্রবেশ করেছেন, যাদের 80 ভাগ হচ্ছেন ছোট নৌকায় করে ব্রিটেনে এসেছেন। ভিউয়ার্স, এই ছিল ইমিগ্রেশন আপডেট। পরবর্তীতে আবারও আপনাদের সম্মুখে কথা হবে। সবাইকে ধন্যবাদ।